আসসালামু আলাইকুম, সাদিয়া গার্মেন্টস থেকে আবারও কিছু ধামাকা অফারের পাঞ্জাবি নিয়ে আসলাম, শুধুমাত্র খুচরা। আজকে খুচরা আর পাইকারি, যারা পাইকারি নেবার চাইবেন পাইকারি প্রাইসটা হাই থাকবে। এটিতে যারা পাইকারি নিতে চান স্ক্রিনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করবেন। আর যারা খুচরা নেবেন ভাই, এর তো অবিশ্বাস্য অফারে কেউ দিতে পারবে না। দেখতে পাচ্ছেন কত সুন্দর ভাই, দেখতে পাচ্ছেন কত সুন্দর সিকোয়েন্স এমব্রয়ডারি করা, পুরা এটা হচ্ছে পুরা এমব্রয়ডারি করা, পুরা ফুল বডিতেই এমব্রয়ডারি করা। এটা এভাবে সুন্দর একটা ভোট পেয়ে যাবেন, ভোটের সাথে এরকম একটা ব্র্যান্ডিং একটা লোগো পেয়ে যাবেন, আর অবশ্যই সাদিয়া গার্মেন্টসের লোগো পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এটা হলো সাদা কালার, এটা দাম পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। জান আজকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। এগুলো ভাই আমরা অনলাইনে বেশি পনেরোশো এর উপলক্ষে আমরা দিয়ে দিতে পারছি, যেহেতু ভাই নিজস্ব ফ্যাক্টরি, অবশ্যই আপনারা পেয়ে যাবেন। এ দেখতেই পাচ্ছেন এক পিস নাই ভাই, দুই পিস নাই, যার যেরকম মন চায় সেরকম নিতে পারবেন। আর অবশ্যই যারা পাইকারি নেবেন আমাদের স্ক্রিনে থাকা নাম্বারটি দিয়ে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন ভাই কত সুন্দর ভাই, দেখতে পাচ্ছেন কত সুন্দর এমব্রয়ডারি করা। এটা হচ্ছে কালো, এটা হচ্ছে আপনার হোয়াইট, এটা সাদা, আর এটা হচ্ছে আপনার আঙ্গুর কালারও বলে এটাকে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর ভাই, আর কেন দেরি করতেছেন ভাই, এখনই নিতে পারেন। অবশ্যই যারা নেবেন স্ক্রিনশট দেবেন, অথবা যারা আমাদের কাছে আরও পাঞ্জাবি নিতে চাচ্ছেন, তো দেখতে পাচ্ছেন কত সুন্দর। দেখেন ভাই আমি দেখাচ্ছি, এটা হচ্ছে সিকোয়েন্স পাঞ্জাবি, দেখতে পাচ্ছেন এটা পড়বে সেম এক খুচরা প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ টাকা। দেখতে পাচ্ছেন কত সুন্দর ভাই। এই যে আর একটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার, এটাও সিকোয়েন্স পাঞ্জাবি। এগুলো যা দেখতে পাচ্ছেন স্টক আছে আমাদের, পুরো অ্যাভেলেবল স্টক আছে। দেখতে পাচ্ছেন কত স্টক আমাদের পাঞ্জাবি। এই যে যারা শার্ট, যারা ভাই শার্ট নিতে চান পাইকারি অথবা খুচরা, আমাদের কাছে শার্টও পেয়ে যাবেন। এই যে শার্ট পেয়ে যাবেন আপনার। তারপরে যে শার্ট দেখেন ভাই, এতগুলো তো এখনো দেখানো সম্ভব না, এটা শুধু ভিডিও করার জন্য আর কি দেখাইতেছি। দেখেন ভাই এই যে শার্ট দেখতে পাচ্ছেন অ্যাভেলেবল মাল রয়েছে। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করবেন, কারণ আমাদের থেকে এর চেয়ে কমে আর কেউ দিতে পারবে না, এটা আপনাকে চ্যালেঞ্জ দিব। আর যারা অবশ্যই আমাদের ফ্যাক্টরি ওই ভিজিট করবে তাদের জন্য অবশ্যই একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে যারা পাইকারি নেবে। আর যারা দোকানের জন্য নেবেন তো তারাও আসবেন, পাইকারি নেন বা না নেন একবার হলেও এই আমাদের ফ্যাক্টরি থেকে এসে ঘুরে যাবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর রয়েছে। এই যে দেখেন এবছর আমরা কাবলি ডিজাইনেও একটা পাঞ্জাবি বানিয়েছিলাম, এটাও প্রচুর হিট একটা পাঞ্জাবি, এগুলো রয়েছে, এগুলো পেয়ে যাবেন। তারপরে আপনার যার একটা পেয়ে যাবেন, এই যে কত সুন্দর ভাই, এগুলো আপনার খুচরা প্রাইস থাকবে এগুলো নশো আশি টাকা করে, ঠিক আছে, এটি নশো আশি টাকা। যারা নেবেন তো অবশ্যই দ্রুত যোগাযোগ করেন আমাদের কন্টেন্ট, অবশ্যই ওখানে রিপ্লাই পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।